হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে এলএলবি প্রোগ্রামটি রয়েছে, অনেকেরই কিন্তু ইচ্ছা ছিল যে এলএলবি প্রোগ্রামে ভর্তি হবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকে আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন বা অনেকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে কবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো বন্ধুরা, সেই কাঙ্ক্ষিত ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেটি দেখতে পাচ্ছেন আমার হাতে। তো বন্ধুরা, আমরা জেনে নেব যে কারা কারা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এলএলবি প্রোগ্রামে আবেদন করতে পারবেন এবং এই আবেদনের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো কী কী, কত তারিখ থেকে আবেদন শুরু এবং ভর্তি পরীক্ষা কবে হবে, কোন কোন বিষয়ের উপর ভর্তি পরীক্ষা হবে, সেই সব কিছু আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যা বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং চাকরি পরীক্ষা সম্পর্কিত ই পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমরা চলে যাব স্ক্রিনে। তো আমরা দেখে নেব যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে চার বছর মেয়াদী এলএলবি অনার্স প্রোগ্রামে রয়েছে সেটির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্কুল অফ ল এর অধীনে চার বছর মেয়াদী অনার্স প্রোগ্রামে ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় ঢাকা আঞ্চলিক কেন্দ্রে প্রতিটি কোর্সের জন্য চব্বিশটি ক্লাস শুক্রবার ও শনিবার অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আমরা সকলে জানি যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু গাজীপুর অবস্থিত, তবে এর একটি সাব রিজিওনাল সেন্টার কিন্তু ঢাকায় অবস্থিত রয়েছে। তো এই এলএলবি প্রোগ্রামটি কিন্তু সেখানেই মূলত পরিচালিত হয় এবং এখানে প্রত্যেকটি কোর্সের জন্য হচ্ছে চব্বিশটি করে ক্লাস রয়েছে শুক্রবার এবং শনিবার। বন্ধুরা, এটি কিন্তু রেগুলার না, শুক্রবার শনিবার যারা চাকরিজীবী রয়েছেন মেনলি তাদের জন্য। উল্লেখ্য, শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা, এটি মূলত চাকরি যারা করে তাদের উপর বেশ করে বানানো হলেও কিন্তু এটিকে এটিতে কিন্তু যে কেউ ভর্তি হতে পারবে। এখানে এলএলবি অনার্সে মোট চল্লিশটি কোর্স বা একশো বিশ ক্রেডিট সম্পন্ন করতে হবে, অর্থাৎ কোর্স প্রতি তিনটি ক্রেডিট রয়েছে। রেজিস্ট্রেশনের মেয়াদ আট আট বছর পর্যন্ত। বন্ধুরা, এই আট বছর মানে হচ্ছে যে আপনি একবার রেজিস্ট্রেশন করলে পরে কিন্তু মোটমাট আট বছরের মধ্যে আপনার এই চল্লিশটি এই কোর্স কিন্তু আপনাকে সম্পন্ন করতে হবে। এরপর প্রতি শিক্ষাবর্ষ ছয় মাস মেয়াদি দুই সেমিস্টার বিভক্ত, অর্থাৎ প্রত্যেকটি বর্ষ হচ্ছে দুইটি সেমিস্টার হবে বর্ষে, ছয় মাস পর পর অন্তর সেমিস্টার। প্রতি সেমিস্টার সাধারণত পাঁচটি কোর্সে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। শিক্ষার্থীর প্রয়োজন প্রতি সেমিস্টারের ন্যূনতম দুইটি কোর্সে রেজিস্ট্রেশন করতে পারবো, অর্থাৎ আপনার পাঁচটির মধ্যে ন্যূনতম দুটিতে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। তো এগুলো বন্ধুরা আমরা পরে জেনে নেব। আমরা জেনে নেবো আসন সংখ্যা কত। এখানে রয়েছে মোট একশোটি আসন সংখ্যা। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ন্যূনতম যোগ্যতা। এলএলবি অনার্স প্রোগ্রামে আবেদনকারী এসএসসি এবং এসএসসি সমমানের উভয় পরীক্ষায় পৃথকভাবে ডিভিশন পদ্ধতিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। অর্থাৎ আমরা এখন জানি সবাই যে জিপিএ পদ্ধতিতে নম্বর বন্টন করা হয়, কিন্তু যারা আগের স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু ডিভিশন ছিল। তো সেই ডিভিশন পদ্ধতিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর করে সেকেন্ড ডিভিশন অথবা এবং যদি জিপিএ পদ্ধতিতে হয় তবে অবশ্যই G P A three point five zero এর উপরে পেতে হবে। অর্থাৎ ডিভিশন পেতে হলে সেকেন্ড ডিভিশন এবং যদি আপনার জিপিএ পদ্ধতিতে হয় তবে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ এ মাইনাস আপনাকে থাকতে হবে এবং চতুর্থ বিষয়ে ব্যতীত থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে।
বন্ধুরা, এই তো ছিল আবেদনের যোগ্যতাগুলো। এবার প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সেগুলো জেনে নেব। যদি আপনি চান্স পান তাহলে ভর্তির সময় দুই কপি ছবি, এসএসসি এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ নম্বরপত্র এবং জাতীয় পরিচয়পত্র, অনলাইন নিবন্ধন ইত্যাদি কাগজপত্র লাগবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে ভর্তি সংক্রান্ত তথ্য, অর্থাৎ কবে তারিখ থেকে আবেদন শুরু হবে, এগুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, অনলাইনে কিন্তু শুধুমাত্র আবেদন গ্রহণ হবে, অর্থাৎ যে আগে যে চিঠি পদ্ধতি ছিল সেটিতে কিন্তু আবেদন করা যাবে না, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আবেদনের সময় দেখা যাচ্ছে যে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ আপনাকে কিন্তু প্রায় দুই মাস সময় দেওয়া হয়েছে। ছাব্বিশ জানুয়ারি থেকে অর্থাৎ আর চার দিন পর থেকেই আবেদন শুরু। আবেদন ফি হচ্ছে মোট ছয়শত টাকা। লিখিত পরীক্ষার জন্য মনোনীতদের তালিকা প্রকাশিত হবে ছয় এপ্রিল দুই হাজার ছাব্বিশ। বন্ধুরা, এরপরে দেখে নেব লিখিত পরীক্ষার আসন বিন্যাস, অর্থাৎ যে আসন আপনার কোথায় পড়তে পারে সাতই এপ্রিল সেটি প্রকাশিত হবে। এরপর লিখিত পরীক্ষার তারিখ, সময় ও স্থান জেনে নেব। দশ এপ্রিল হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, অর্থাৎ বন্ধুরা খেয়াল করে শুনবেন, ছাব্বিশ জানুয়ারি থেকে একত্রিশ মার্চ পর্যন্ত কিন্তু, অর্থাৎ মার্চ মাসের শেষ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন এবং লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে দশ তারিখ, অর্থাৎ এপ্রিলের দশ তারিখে। এরপর বন্ধুরা, লিখিত পরীক্ষার ফলাফল বিশ এপ্রিল, যদিও এই তারিখগুলো ফিক্সড না, এগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। বন্ধুরা, এবার জেনে নেব লিখিত পরীক্ষার যে ফলাফল প্রকাশ করবে সেটি কবে। আপনার দশ এপ্রিল পরীক্ষা হওয়ার ঠিক দশ দিন পরে অর্থাৎ বিশ এপ্রিল কিন্তু লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করবে। এরপর আমরা জেনে নেব যে সর্বমোট ভর্তি ফি কত টাকা। বন্ধুরা, ভর্তি ফি হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটির মধ্যে হচ্ছে অনলাইন চার্জ এবং আবেদনকারীকে বহন করতে হবে, অর্থাৎ যে কয় টাকা লাগবে অনলাইনে সেগুলো লাগবে। ক্লাস শুরু হচ্ছে সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব খরচ সম্পর্কে মোটামুটি সামান্য তথ্য জেনে নেব যে রেজিস্ট্রেশন ফি হচ্ছে দুইশো টাকা, কোর্স ফি হচ্ছে একুশশো টাকা, তারপরে পরীক্ষার ফি তিনশো টাকা, সেমিস্টার ফি হচ্ছে একশো টাকা এবং ডিজিটাল বা প্লাস্টিক আইডি কার্ড যেটি আপনাদের আইডি কার্ড প্রদান করা হবে সেটির ফি হচ্ছে দুশো টাকা এবং একাডেমিক ক্যালেন্ডারের ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং রোভার স্কাউট ফি হচ্ছে দশ টাকা। তো মোট হচ্ছে বারো হাজার পাঁচশো ষাট টাকার মতো। বন্ধুরা, এই ছিল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য। এবার আমরা জেনে নেব আবেদন কীভাবে করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আবেদনের শর্তাবলী এখানে দেখালাম না। যদি কারো আবেদন করার প্রয়োজন পড়ে তবে অবশ্যই ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সবাই যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং সকল বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।